ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো খুবই গর্জিয়াস একটি বোরকা পার্টি অকেশনে পরার জন্য। পার্টি বোরকা, ঈদ কালেকশন বোরকা। পুরো বডিটাই কিন্তু কাজ করা হবে ভিউয়ার্স। অসাধারণ একটি বোরকা, যে কোনো পার্টি অকেশনে পরার জন্য বেস্ট একটি বোরকা হবে। সম্পূর্ণ কাশ্মীরি ফেব্রিক্সের মধ্যে হবে, এটা পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে হবে। উপর থেকে নিচ পর্যন্ত পুরো গর্জিয়াস। যারা ফুল বডি কাজের মধ্যে বোরকা চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। অসাধারণ একটি বোরকা হবে। সম্পূর্ণ ডিএমসি চাচের স্টোন ইউজ করা হয়েছে কিন্তু এটার মধ্যে, যেমন ফেব্রিক্স তেমন স্টোন, সম্পূর্ণ হিট সেলে বসানো, নষ্ট হওয়ার মতো ভয় নেই। আর আমরা আজীবন গ্যারান্টি দিতে পারবো না, অনায়াসে দুই থেকে তিন বছর আপনারা এই বোরকাটি ইউজ করতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের স্টোন, আমরা কোনো আয়রনে স্টোন বসাই না, সম্পূর্ণ হিট সেলে বসানো। একদম হাতা থেকে শুরু করে সম্পূর্ণ বডি, পুরো বডিটাই কিন্তু কাজ করা থাকবে। হাতার দুই সাইডে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। একদম পুরো বডিটাই থাকবে কাজ করা। পার্টি অকেশনে পরার জন্য বেস্ট একটি বোরকা হবে কিন্তু, অনেক সুন্দর একটি বোরকা, সম্পূর্ণ কাশ্মীরি ফেব্রিক্সের মধ্যে পাকিস্তানি ফেব্রিক্স, এবং সাথে ম্যাচিং করা সেম একটি হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্সের সেম ফেব্রিক্সের হিজাব পেয়ে যাবেন। সাইডে কিন্তু ডাবল পোর্শনের একটি কাজ থাকবে, ডাবল লাইনের সাইড পোর্শনে অনেক সুন্দর একটি কাজ, একদম বডি কাজের সাথে ম্যাচিং করা। বডিতে যে কাজটা হয়েছে মাঝে সেম কাজটা কিন্তু হিজাবের সাইডেও দেওয়া থাকবে। খুবই সুন্দর সেম ফেব্রিক্সের মধ্যে। এটার মধ্যেও পেয়ে যাবেন ভিউয়ার্স পাঁচটি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। পাঁচটি কালার দেখাচ্ছি আমি। এটা পেয়ে যাবেন মিল্ক কফি কালার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি কালার হবে মিল্ক কফি কালার। প্রতিটা কাজই সুন্দর এটার মধ্যে সেম কাজটা দেখতে পাবেন, এটার মধ্যেও পেয়ে যাবেন এই কালারটার মধ্যে। অনেক সুন্দর কিন্তু কাজগুলো, খুবই সুন্দর কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা দেওয়া থাকবে। অসাধারণ একটি কাজ, এবং সাথে সেম ম্যাচিং করা একটি হিজাব পাবেন। প্রতিটা বোরকার সাথে একটি করে হিজাব থাকবে এবং সেম ফেব্রিক্সের একটি হিজাব থাকবে, ডাবল লাইনের সাইড পোর্শনের সেম ডাবল লাইন কাজ করা থাকবে। এটার মধ্যে আরেকটি কালার পেয়ে যাবেন ভিউয়ার্স, ব্ল্যাক কালার, সবার চয়েসের একটি কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, পুরোই গর্জিয়াস একটি বোরকা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ, খুবই সুন্দর লাগছে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ একটি কালার, যে কারো চয়েস হবে পার্টি অকেশনে পরার জন্য। যারা একটু গর্জিয়াসের মধ্যে বোরকা চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন, অসাধারণ একটি বোরকা, যে কারো চয়েস হবে এক দেখে। এটার মধ্যে প্রত্যেকটা কালারের সাথে হিজাব পেয়ে যাবেন, এটার সাথেও পাবেন সেম কালার হিজাব, ব্ল্যাক কালারের। প্রতিটার সাইডে কিন্তু ডাবল লাইনের কাজটা দেওয়া থাকবে। অনেক লং হবে হিজাবগুলো, অনেক লং হবে, ফুল কাভারেজ হিজাব হবে এবং সেম ফেব্রিক্সের মধ্যে শাইনিং করবে কিন্তু ফেব্রিক্সটা, কাশ্মীরি ফেব্রিক্স।
আর এই একটি কালার হবে সি গ্রিন কালার, খুবই সুন্দর একটি কালার, ডিপ কালারের মধ্যে যে কারো চয়েস হবে, এক কথায় যে কারো চয়েস হবে এই ধরনের কালারগুলো খুবই সুন্দর। কালো আর ফর্সা নয়, সবাইকে কিন্তু এই কালারগুলো মানায়, সবাইকে সুন্দর লাগবে। বিশেষ করে কাজগুলো ফুটে ওঠে ডিপ কালারের মধ্যে, কাজগুলো আরও বেশি সুন্দর লাগবে। এবং হাতার কাজটা দেখতে পারেন সেম কাজ করা, বডি কাজের সাথে সেম ম্যাচিং করা কাজ হবে। বডিতে যে কাজটা দেওয়া হয়েছে সেম কাজটা কিন্তু হাতাতেও দেওয়া থাকবে। এবং প্রত্যেকটার সাথে হিজাব থাকবে, লং সাইজের হিজাবগুলো সর্বোচ্চ কাভারেজের মধ্যে, ফুল কাভারেজ হবে, অনেক সুন্দর, অনেক লং হবে হিজাবগুলো। আর আরও একটি কালার পেয়ে যাবেন, এটারই কাছাকাছি একটি কালার, পাশাপাশি একটি কালার, এটা দেখতে পারেন। এই কালারটা একদমই নতুন আসছে স্টকে আমাদের, বর্তমানে কয়েকটা বোরকার মধ্যে এই কালারটা আমাদের আসছে, একদম নিউ, একদম নিউ একটি কালার। প্রতিটা কালারই কিন্তু সুন্দর এটার মধ্যে। এই কালারটাও একদম আপডেট একটি কালার, আশা করি যে কারো চয়েস হবে এই কালারটি, খুবই সুন্দর এবং আনকমন একটি কালার হবে। এবং পুরো বডি জুড়েই কিন্তু ডিএমসি স্টোনের কাজটা দেওয়া থাকবে। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, বিগ সাইজের একটি হিজাব ওড়না পাবেন, অনেক ভালো মানের, অনেক সুন্দর একটি হিজাব হবে। সেম ম্যাচিং করা, প্রতিটা হিজাবে কিন্তু সেম ম্যাচিং করা হবে। বডি কাজের সাথে সেম ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, বডিতে যে ফেব্রিক্স হিজাবেও সেম ফেব্রিক্স। ভিউয়ার্স, এটা রেগুলার সাইজ হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন রেগুলার সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার দুশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন, শুধুমাত্র এই চ্যানেলটার সাবস্ক্রাইবার যারা, শুধুমাত্র তাদের জন্য রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা। শুধুমাত্র এই রমজান উপলক্ষে, রমজানের পরে কিন্তু এই অফারটা আর থাকবে না, শুধুমাত্র রমজান উপলক্ষে এই প্রাইসটা রাখবো মাত্র বত্রিশশো টাকা হলেই কিন্তু আমাদের থেকে এই বোরকাগুলো সারা বাংলাদেশে আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিজিট করে আমাদের শোরুমে এসে বোরকাগুলো দেখতে পারেন। আমাদের শপটির ঠিকানা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, অ্যারাবিয়ান বোরকা ফ্যাশন, দোকান নং বি আট, নবীনগর, সাভার, ঢাকা।